হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এক কোনো জেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির সিটি হান্ড্রেড, অবশ্যই ডিজিটাল স্মার্ট কার্ড, জমা কিন্তু হাফ, একুশ সালের থেকে উনিশশো থেকে একুশ সাল পর্যন্ত কাগজ, ফার্স্ট পার্টি। এটাই সর্বমোট কথা। যিনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে আপনাদের মাঝে তুলে ধর্ম। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠাই দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আপনাদের জন্য খোলা আছে। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। এটাই সর্বমোট কথা। তে আসুন মামা, এতদিন হোটেলের জগতে ছিলাম, পাগলা হয়ে গেছি, ব্রেন শক্তি কমে গেছে। এক বছর হোটেল চালাচ্ছি, চাইলে চুলে মনে করেন যে সেভেন টাল হয়ে গেছে, বুঝছেন? টাল টুল সব সারে লাই একশো টাকা লাগে। এদের seat carrier, panel cover, signal, mudguard, tyre, এদের সকাপ স্যালেঞ্চার, কয়েকটা স্প্রোকও বোধহয় কাটা আছে না, তা করে দেখে শুনে লিবিনি সেকেন্ড হ্যান্ড। এর একটা গাড়ি এক লাখ ষোলো হাজার, নাম্বার ধরেন আরও পনেরো ষোলো, তাহলে এক লাখ বত্রিশ। আজকে কোডি কম ভাড়া করে দিব, যারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। মামা এতে দেখতেই পারছেন আছে খাসির করলে বাইশ ক্যারেটের, মিটার দেখে কেনা যাবে না, মিটারের দেখা যাচ্ছে চল্লিশ হাজার একশো উনষাট কিলো, বুঝছেন মামা? হ্যাঁ, এটাই হলো সর্বমোট কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সাউন্ড কোয়ালিটি, ব্যাটারি লাগাচ্ছেন স্যার? ও ব্যাটারি চার্জার দেওয়া আছে, এখন খুলে লাগামনি, হরন বেজে দেখামনি, বুঝছেন? ঠোকা দেওয়া লাগলে বাজাজ গাড়ির মরণ নাই, বুঝছেন মামা?
ভালো আছে, বাজাজের মান নাই। এক্সট্রা রেডি দিবেন, কুমিল্লার চা খাবেন, চিটাগাং যে ঘুরে ফিরে চলে আসবি, টেনশন না। হ্যাঁ দেখ গাড়ি গেলে বন্ধ করে দিন, এদের নতুন লাগাছে, কাগজ আসি, এদের না হাসরে ছিলে ফেটে গেছে মামা। এ যে সিগনালেরগুলো এটা এনে গেলে টেপ মারা আছে, পেটে দেওয়ার পরে করছে টেপ ক্যামেরা, কথা আগে বলে নাই পরে লয়, বুঝছেন? মাঠ ঘাট মানে আগে ডিস্টার্ব আসলে পরে লাগাছে, কথা হবি আগে পরে কোনো কথা নাই। গাড়ি পেটে দেওয়ার পরে করছেন মামা ওই ব্যবসা আবুল করে না, এটাই সরমট কথা মামা, বুঝছেন? হ্যাঁ যাই হোক, হ্যাঁ আচ্ছা হোক, জিরে আসলে জিরে করছে, ভালো করছে, অসংখ্য ধন্যবাদ। আবুল মামার বাইক সেন্টারের সিল ছাপড় এটা আসলেই তো পারে। হ্যাঁ এটা হলে কেসি স্টিকার, বুঝছেন? ওই ষোলো সতেরো, এটা নিউ মডেল গাড়ি কোয়া যায়, খালি সেলফ নাই। এদের ব্যাগ আছে, চেন কভার, শাড়িঘাট আছে, তবে সীমিত কম দাম ধরা দেবেনি, সমস্যা নাই। বগুড়ার নাম্বার এদের ষোলো পঁচাশি ডবল জিরো, বাহ সুন্দর নাম্বার। হোক, যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। অবশ্যই যিনারা শোরুমে কিনে পাচ্ছেন না, অবশ্যই আবুল মামার কাছে আসবেন। হোক, অনেক কথাই বললাম, ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা করে দিন। হোক, রেট কত, দাম কত, মূল্য কত আমি চাইতে পারি, আপনি বলতে পারেন। আমার চাওয়া দাম বাহাত্তর হাজার পাঁচশো, কম বাড়া কিছু থাকবে, এক দাম লয়। আবার বলছি চাওয়া দাম বাহাত্তর হাজার পাঁচশো, আপনি দাম সাপেক্ষে নেবেন, টেনশন সমস্যা নাই। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।